অবৈধভাবে গাছ কাটার অভিযোগ কামাখ্যাগুড়ি দুই গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে। অবৈধভাবে সরকারি খাস জমির গাছ কেটে বিক্রির অভিযোগ রাজ্যের শাসক দল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে। কুমারগ্রাম ব্লকের কামাখ্যাগুড়ি দুই গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে অভিযোগ, নিয়ম না মেনে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত এলাকার দশ বাই একশো ছিয়াত্তর বুথ মধ্য কামাখ্যাগুড়ির একটি সরকারি খাস জমি থেকে তিনটি শিশু গাছ কেটে লালপুল এলাকার একটি কাঠ চেরাই মিলে নিয়ে যাওয়া হয়েছিল। এলাকার বিজেপির জনপ্রতিনিধিরা গাছগুলি আটক করে বন দপ্তরের কামাখ্যাগুড়ি মোবাইল রেঞ্জে খবর দিলে বনকর্মীরা কাটা গাছগুলি উদ্ধার করে নিয়ে যায়। কামাখ্যাগুড়ি এলাকায় গাছ কাটা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিরোধীদের দাবি, কম করেও দেড় লক্ষ টাকা মূল্যের তিনটি গাছ পনেরো হাজার টাকায় বিক্রি করা হয়েছে। তাছাড়া গোটা প্রক্রিয়াটাই নিয়ম না মেনে করা হয়েছে বলে অভিযোগ। কামাখ্যাগুড়ি মোবাইল রেঞ্জের রেঞ্জার রাজকুমার শাহ জানিয়েছেন, গাছের গোড়ায় বন দপ্তরের হাতুড়ি পড়েনি, তাই কাঠগুলি উদ্ধার করা হয়েছে। অন্যদিকে গ্রাম পঞ্চায়েত উপপ্রধান প্রসূন দত্ত জানিয়েছেন, নিয়ম মেনেই গাছ কাটার টেন্ডার দেওয়া হয়েছে। বিজেপির কুমারগ্রাম পঞ্চায়েত সমিতির সদস্য দেবেশ বর্মন জানিয়েছেন, আমরা এই নিয়ে বৃহত্তর আন্দোলনে নামব। কামাখ্যাগুড়ি দুই অঞ্চল তৃণমূল সভাপতি শিবশঙ্কর সাহার স্পষ্ট বক্তব্য, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। দল অবৈধ কাজে মদত দেয় না, অবৈধভাবে গাছ কাটা হলে দলগতভাবে তার পদক্ষেপ নেওয়া হবে। বারোবিশা থেকে নিমাই চাঁদের রিপোর্ট, বিসিএন বাংলা।
এবং এটা মানে শিশু কাঠ, আমাদের কাছে খবর ছিল, খবর অনুসারে আমরা এসে এখানে শিশু কাঠ পেয়েছি। এটা আমরা এখন নিয়ে যাচ্ছি।
কাউকে স্যার গ্রেপ্তার করতে পারলেন এখন পর্যন্ত?
না না, কাগজ পাইনি এবং কার মাল সেটাও আমরা এখনও জানি না।
স্যার, এটা কি বৈধ না অবৈধ, কি মনে করছে?
এটা অবৈধ, কারণ কোনো হাতুড়ি নেই, কোনো কাগজপত্র থাকলে, বৈধ থাকলে কাগজপত্র থাকতো, হাতুড়ি থাকতো মালে।
একদম অবৈধ তাহলে।
স্যার, কত টাকা বাজার মূল্য হবে এটার মোটামুটি?
এটা এখন কত হতে পারে? হ্যাঁ, Approx lakh দেড়েক।
Approx sir? স্যার।